আসসালামু আলাইকুম। আজকে একটু ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দর্শকবৃন্দ, চোখের সামনে যেটি দেখছেন এটি কোনো সাধারণ গরু নয়, এটি এক বিরল দাগকাটা ষাঁড় অথবা টাইগার প্রিন্ট নামে পরিচিত, যার অনন্য শরীরী গঠন আর আকর্ষণীয় সাদা কালো ডোরাকাটা চামড়ার জন্য ইতিমধ্যেই আলোচনায় এসেছে। শক্তিশালী বুক, মজবুত দেহ আর রাজকীয় উপস্থিতি সব মিলিয়ে এই ষাঁড়কে আলাদা করে রেখেছেন অন্য সব গরুর কাছ থেকে। বিশেষজ্ঞদের মতে এর উচ্চতা, ওজন এবং স্বাস্থ্যই প্রমাণ করে এটি একেবারেই বিশেষ একটি জাতের গরু। কেবল বাজারের দর্শনার্থীরাই নয়, অনলাইনে হাজারো মানুষ এই ষাঁড়কে দেখতে ভিড় জমাচ্ছে। কৃষক থেকে শুরু করে গরুপ্রেমী সবার আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এই ষাঁড়গুলো। কে কিনবেন এই ভিন্ন জাতের ষাঁড়গুলোকে আর কত দাম উঠবে সেই অপেক্ষায় রয়েছে বিভিন্ন খামারিরা এবং পাশাপাশি অপেক্ষায় রয়েছে ক্রেতারাও। দেখে মনে হয় এ যেন শুধু একটি গরু নয়, বরং সৌন্দর্য আর শক্তির এক জীবন্ত প্রতিচ্ছবি। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিন ও শেয়ার করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না। আরও নতুন ও এক্সক্লুসিভ ভিডিও সবার আগে পেতে আমাদের channel Global Livestock Lens subscribe করে সাথে থাকুন। আপনার ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। আল্লাহ হাফেজ।